তুলনাটা একদম বেমানান, তুলনাটা একদম বেমানান। কিন্তু আজকে সূর্যবংশী যে রেকর্ডটা ভাঙছে, যে কাজটা করছে, সে মানুষের কোনো পর্যায়ে নেই, সে মানুষের কোনো পর্যায়ে নেই, একেবারে অন্য লেভেলে চলে গেছে। দেওয়ানা হইয়া ফয়দা আছে? দেখেন, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. আজকে বিজয় হাজারে ট্রফিতে যে বিহার বনাম অরুণাচল যে ম্যাচটা হলো, সেটা ইতিহাসের পাতায় কিন্তু ঢুকে গেছে, জায়গা করে নিয়েছে। কারণ হচ্ছে, কারণ একমাত্র সূর্যবংশী। একমাত্র কারণ সূর্যবংশী বলাটা ঠিক হবে না, আরও কিছু কারণ আছে, তবে তার কারণেই এত সব ঘটনার জন্ম হয়েছে। দেখেন কেমন ট্রফি ইতিহাসের পাতায় ঢুকলো রেকর্ডগুলো। পঞ্চাশ ওভারে পাঁচশত চুয়াত্তর রান ছয় উইকেটে, এটা হচ্ছে এলিট লিস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ দলীয় স্কোর। এর আগে এই রেকর্ড সবচাইতে ছিল চারশো ছিয়ানব্বই সম্ভবত, সম্ভবত না, রাইট, চারশো ছিয়ানব্বই চার উইকেটে, অর্থাৎ আপনার সব মিলিয়ে এটাই এখন বিশ্ব রেকর্ড, এই যে পাঁচশত চুয়াত্তর রান ছয় উইকেটের বিনিময়। আর আর যে সূর্যবংশীর কথা যদি আমি বলি, যেটা বলছিলাম মানুষের কোনো পর্যায়ে নাই, সে করছে কি, ঘটনাটা কি ঘটেছে সংসারে, তার মন আর মন। আমার কাছে তো মনে হয় সে আম আর কাঁঠালের উপরেই ঘুমায়। কারণ হচ্ছে চৌরাশি বলে একশত নব্বই রান, চৌরাশি বলে একশত নব্বই রান, তার স্ট্রাইক রেট দুইশত ছাব্বিশ। এর মধ্যে আপনার ষোলোটা হচ্ছে আপনার কি বলে স্থলপথ ব্যবহার করেছে, আর পনেরোটা আপনার আকাশপথ ব্যবহার করেছে। অসাধারণ। একশো পঞ্চাশ রানের যে মাইলফলক যেটা স্পর্শ করছে মাত্র উনষাট বলে একশত পঞ্চাশ রানের অবিশ্বাস্য এই মাইলফলকটা সে অর্জন করেছে। এডিবি ভিলিয়ার্স এর আগে করেছিল চৌষট্টি বলে ইন্টারন্যাশনাল ম্যাচে, তারপরে বাটলারের পঁয়ষট্টি বল। মেন কথা হচ্ছে এটা যদি আপনি তুলনা করেন সেই জায়গায় উনষাট বলে সূর্যবংশী এই দেড়শো রানের মাইলফলকটা স্পর্শ করছে। তারপরে একটা ব্যাপার হচ্ছে আপনার বয়সের কথা যদি আমরা বলি, তার যে বয়স, আসলে বয়স একটা সংখ্যা মাত্র, এটা বেশি হলেও সংখ্যা মাত্র, কম হলেও সংখ্যা মাত্র। কারণ টেন্ডুলকারের উদাহরণটা যদি আপনি টানেন, টেন্ডুলকার কিন্তু অনেক ছোটোবেলায় কিন্তু পাকিস্তানের সাথে তার অভিষেক কিন্তু হয়ে গেছিলো, ম্যাচ খেলে ফেলছিল কিন্তু। তো সেই জায়গায় সূর্যবংশীর এখন জাতীয় দলে জায়গা পাওয়াটা সময়ের সময়ের ব্যাপার শুধুমাত্র। কারণ হচ্ছে তার বয়স এখন চোদ্দ বছর, চোদ্দ বছরে আসলে ন্যাশনাল টিমে খেলাটা অনেক টাফ, কিন্তু তার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের বিচার বিশ্লেষণ যদি আপনি করেন তাহলে আসলে আপনি তাকে দলে জায়গা দিতে আপনার লাগবে। জায়গা সে করে না, সে করাকে দরজায় লাথি দিতেছে, আর সবচাইতে বড় কথা, আজকের এই বড় ইনিংসটা খেলার পরে তার মানসিকতা যে কত কোন লেভেলের, কত বড় পর্যায়ের, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। কারণ কন্টিনিউয়াসলি সে বড় রান করতেছে। যে এশিয়া কাপ গেল কিছুদিন আগে, সে এখানে রান করলো, তারপরে এখন আবার রান করলো। রান করাটা তার হ্যাবিটে পরিণত হচ্ছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আইপিএলে কিছুদিন আগে যখন আপনার কে নিল নিলামে, রাজস্থান রয়্যালস, তাকে তাকে যখন এক কোটি দশ লাখে আপনার দলে নিয়েছিল, তখন অনেকেই কিন্তু এটা ভ্রু কুঁচকেছিল, বলছিল হ্যাঁ বাচ্চা পোলাপান, এটা টাকা দেওয়ার জন্য একটু মানে আশা জাগানোর লাগে, একটু তাকে খুশি করানোর জন্য তাকে দলে নিছে। অনেকে কিন্তু এই কথাটা বলছিল, কিন্তু প্রমাণিত হয়ে গেল তাকে খুশি করানোর জন্য আসলে দলে নেয় নাই, তার পারফরমেন্সের কারণেই তাকে দলে নিয়েছে। এটা আমি ওই সময় বলেছিলাম, এখনও বলছি যে তার পারফরমেন্সের কারণেই সে কিন্তু দলে জায়গা করে নিয়েছিল আইপিএলের মতো মঞ্চে। এখন কথা হচ্ছে যেই পারফরমেন্স করতেছে এই সময় আমার কাছে মনে হয় যে দুই এক বছরের ভিতরে জাতীয় দলে তার জায়গা হয়ে যাবে। কারণ আপনি কন্টিনিউয়াসলি যদি রান করতে থাকে, কয়দিন তাকে আপনি আটকে রাখবেন? আর এটা কঠিন তার দলে জায়গা পাওয়াটা। তবে আমার কাছে মনে হয় যে দলে জায়গা হয়ে যাবে।